নমস্কার, জয় মহাকাল। তন্ত্রশাস্ত্রে দশমহাবিদ্যা, যেই বিদ্যা সাধনা বা যেই বিদ্যা অর্জন না করলে তন্ত্রশাস্ত্র সম্বন্ধে আপনার কোনো জ্ঞানই আসবে না। দশমহাবিদ্যা সাধনা হচ্ছে তন্ত্রশাস্ত্রের সব থেকে কঠিন সাধনাগুলোর মধ্যে একটা, এবং এই দশমহাবিদ্যার দ্বিতীয় বিদ্যা হচ্ছে মা তারা। আমাকে আপনারা অনেকেই বলেন, তারা সাধনা কি ঘরে বসে করা যায় বা ঘরে করা যায়, বা এই তারা সাধনা কিভাবে করবেন, তারা কি খুব ভয়ঙ্করী দেবী, তারা সাধনা করলে কি কোনো ভয় আসে, তারা সাধনা করলে কি কোনো বিপদ আসে? আমার তাদের একটাই প্রশ্ন থাকে, মা তো স্বয়ং তারা, সে অন্তর্যামী। আপনি তারা সাধনা করতে গেলে আগেই কেন বিপদের কথা বলছেন, আগেই কেন বিপদ ভাব? কারণ মা তো মন্দিরে অধিষ্ঠিত হয়ে আছেন এবং শ্মশান ভূমিতে তার বিরাজমান, আপনি তার পুত্র। আপনি যখন আপনার নিজের জননী মা, মানে নিজের গর্ভধারণী মায়ের কাছে যান, তখন মাকে আপনি কি প্রশ্ন করেন, মাকে আপনি কি চোখে দেখেন? আপনি তো মাকে প্রশ্ন করেন, মা তুমি কেমন আছো, তুমি ঠিক আছো তো? কিন্তু আমরা যখন তারাপীঠে যাই বা কোনো তারা মন্দিরে যাই, আমরা কোনোদিন কি মাকে জিজ্ঞেস করেছি, মা তুমি কেমন আছো, তুমি তো এখানে দাঁড়িয়ে আছো আমাদের আশীর্বাদ দেওয়ার জন্য, তোমার তো কোনো কষ্ট হচ্ছে না, তুমি কি ভালো আছো? এই প্রশ্ন কি আগে মাকে কোনোদিন করেছেন? আগে মাকে সেই প্রশ্ন করুন। আমি এটা কেন বলতে গেলাম, আপনি যেটা নিয়ে পড়াশোনা করবেন, যেটা নিয়ে আপনি সারা জীবন কাটাবেন, তাকে আগে ভালোবাসুন, তাকে আগে ভক্তি করুন, আগে তাকে বুঝুন, তারপরে সে আপনাকে সবকিছু বুঝে নেবে। আপনি আগে তন্ত্রকে ভালোবাসুন, আগে আপনি মা তারাকে ভালোবাসুন, মা তারাকে মনের মধ্যে রাখুন, মা তারাকে অন্দরের মধ্যে রাখুন, আপনার শরীরেই মা তারা। কারণ আপনি যতটা তাকে ভালোবাসবেন, সে আপনাকে আরো বেশি ভালোবাসবেন। আপনি মা তারাকে নিজের মাতৃরূপে দেখুন। মাকে যখন আপনি প্রচন্ড শ্রদ্ধা করেন, স্নেহ করেন, মায়ের খেয়াল রাখুন, তেমনি দেখুন মাও আপনাকে সে খেয়াল রাখে। এটাই হচ্ছে তন্ত্র সাধনার মূল কথা। তারা সাধনা করতে গেলে আগে মাকে ভালোবাসতে হবে। আপনি মায়ের খেয়াল রাখুন। মন্দিরে গিয়ে আপনি নিজের চাওনা পাওনা চাইবেন না, আগে মাকে জিজ্ঞেস করুন মা কেমন আছে, আপনার জন্য মা কেমন আছে। মা তো ওই মন্দিরে দণ্ডায়মান আঠেরো ঘন্টা আপনাদের দর্শন দিয়ে যাচ্ছেন, আপনাদের আশীর্বাদ করে যাচ্ছেন, চব্বিশ ঘন্টা শ্মশানে মা থাকছেন, মা আপনাদের আশীর্বাদ করছেন। তা আপনি মায়ের খবরটা নিন যে মা তুমি ভালো আছো তো, মা তোমার কোনো কষ্ট নেই তো, মা তুমি কেমন আছো, এই তিনটে প্রশ্ন আগে মাকে করুন, মাও দেখবেন তার উত্তর আপনাকে দেবে, তার সম্পূর্ণ গোপন বিদ্যা আপনাকে দেবে। এটাই হচ্ছে তারা সাধনার মূল এবং প্রথম আপনার বৈশিষ্ট্য হওয়া উচিত। আগে মাকে ভালোবাসুন, মায়ের খোঁজ নিন, দেখবেন মা আপনাকে ভালোবাসবে, আপনার মন্ত্র খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে এবং আপনি তন্ত্র সাধনায় অনেক দূর এবং অনেক উঁচু মার্গে উঠতে পারবেন। এই হলো আমি তারা সাধনার প্রথম পার্ট আজকে আপনাদের শেখালাম। এর পরে ভিডিওতে দ্বিতীয় পার্ট শেখাবো। কারণ মাকে যদি আপনি ভালো না বাসেন তাহলে কিন্তু আপনি তারা সাধনা করতে পারবেন না। তারা সাধনার অষ্ট তারা সাধনা করতে হয় এবং অষ্টতারা সাধনা করতে পারলে তন্ত্রের অনেকটা পথ আপনি এগোতে পারবেন। এবং এই তারা সাধনা করতে গেলে সবার আগে মাকে ভালোবাসতে হবে। আগে আপনি যখন আসনে বসবেন, আগে প্রথম প্রশ্ন মাকে বলুন, মা তুমি ভালো আছো তো? তুমি ভালো থাকলেই আমি ভালো আছি, তোমার কোনো কষ্ট নেই তো, তুমি ঠিক মতো আছো তো? এইগুলো মাকে বলুন। তারপরে আপনি সাধনা শুরু করুন, দেখবেন আপনার সাধনা ত্বরান্বিত হবে এবং দ্রুত হবে এবং সাধনার সিদ্ধি পাবেন। যদি এই বিষয়ে আমি পরের ভিডিও আবার আনবো সেকেন্ড পার্ট। এবং যদি জ্যোতিষ তন্ত্র শিখতে চান আমাকে সরাসরি ফোন করবেন। ভালো থাকবেন, জয় মহাকাল।